তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা জানো আমার কিন্তু দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন চালু হয়ে গেছে, ফুল টিউশন স্টার্ট। তো এখন আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে বচন অধ্যায় থেকে ই বচনের নিয়ম। যুক্তি অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি। যুক্তি অধ্যায় কোনো লজিক না, যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তো যারা ওই ক্লাসটা করনি প্রোফাইলটা ভিজিট করে ক্লাসটা করে নেবে, যা যা লিখে দিয়েছি খাতার মধ্যে লিখে নেবে। আর এখন আমি যে ক্লাসটা করাচ্ছি ই বচন, ই বচনের নিয়ম। তো তার আগে আমি একটা কথা বলছি, বচন যুক্তি অধ্যায়টা প্রথম অধ্যায়, বচন অধ্যায় থেকে শুরু হলো লজিক অধ্যায়। তো বচন অধ্যায়টা ভালো করে শিখতে হবে, চারটাই তো বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো আমি যেভাবে বচনের নিয়ম প্লাস প্রত্যেকটা বচনের প্র্যাকটিস করাচ্ছি, তো যেভাবে করাচ্ছি সেভাবেই করবে। বেশি তাড়াহুড়ো করলে মাথার মধ্যে কিছুই ঢুকবে না। আমি যেভাবে ছাত্রছাত্রীদেরকে আমার যত অফলাইন স্টুডেন্ট যেভাবে আমি আমি পড়াই, আমি সময় বার করে আমি ইউটিউবে সেই সময়টা দেই। তো তোমাদের ফুল টিউশন যাদের দরকার প্লিজ তাদেরকে শেয়ার করবে। যাদের ফুল টিউশন দরকার, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার রেজাল্ট দরকার, philosophy তে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে হয়, প্লিজ তাদেরকে শেয়ার করবে। নতুন হলে সাবস্ক্রাইব করবে, তাদেরকে শেয়ার করবে। এতদিন থেকে আমি যেভাবে ফ্রি ফ্রি টিউশন পড়িয়েছি এবারও আমি তাই সেম শুরু হয়ে গেছে। তো এখন আমি তোমাদের ই বচনের নিয়ম, ই বচনের নিয়ম আমি বলেছি, এ বচনটা শিখিয়েছি, এ বচনের নিয়ম বলেছি, এ বচনের নিয়ম যে যে শব্দগুলো লিখে দিই সেগুলো মুখস্থ করতে হবে। তারপর কি বলছি, এ বচন প্র্যাকটিস করিয়েছি, নিয়ম লিখে দিয়ে প্র্যাকটিস করছি। এবার হচ্ছে ই বচন। ই বচনের নিয়মটা তোমরা আগে ভালো করে বোঝো, যে শব্দগুলো আছে সেগুলো মুখস্থ করতে হবে, তারপর তোমার কাছে জলের মতো ক্লিয়ার হবে যেভাবে ক্লাস করাচ্ছি। তো চলো, আর বাকি ক্লাসগুলো কিন্তু তোমরা প্রোফাইল ভিজিট করে করে নেবে, ঠিক আছে? দেখো ই বচনের নিয়ম, সবার প্রথমে তোমাদেরকে ই বচনে কি জানতে হবে। এ বচন যেমন তুমি জেনেছো, কিছু শব্দ আছে দুইভাবে এ বচন হয় আমি বলেছি। এবার ঠিক তেমনি ই বচন, ই বচনে কি মনে রাখবে, ই বচনে মনে রাখবে যদি কোনো বাক্য, বাক্য মানে কি, সবার প্রথমে তো বাক্যই থাকে, তাহলে বচন তো করতেই হবে, বাক্যটা প্রথমেই থাকবে। তো এই জন্য যদি কোনো বাক্যে, যেমন এ বচনে কিছু শব্দ ছিল সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক বাক্যটা নিচে এই যে শব্দগুলো ছিল। তারপর আরেকটা এ বচনে বিশেষ নিয়ম ছিল কি, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই যে শব্দগুলো ছিল, তো ওইভাবেও এ বচন হয়। কিন্তু এখানে ই বচনের নিয়ম, এখানেও কিছু শব্দ আছে যেটা ই বচন হবে। কি শব্দ চলো দেখে নেওয়া যাক। কোনো নয়, কখনোই নয়, এই যে কোনো নয়, কখনো নয়, এ কখনো নয়, কেউই নয়, নেই। এই এই চারটা শব্দ যদি তুমি বোঝো, তারপর আমি প্র্যাকটিস করাবো, তারপর যেভাবে ক্লাস করাবো করতে থাকবে, তোমার মাথার মধ্যে সব ঢুকে যাবে আস্তে আস্তে, অত তাড়াহুড়োর কিছুই নেই। কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই শব্দগুলো থাকলে কি হবে, বাক্যটি ই বচন হবে। আপাতত এটুকুই বোঝো। এই নিয়মটা আমি বলে দিয়েছি, কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই। এই যে কোনো নয়, কখনো নয়, কেউই নেই, চারটা শব্দ মনে রাখো, তাহলে তোমার কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। বাকি প্র্যাকটিস করাবো, ক্লিয়ার হয়ে যাবে। শব্দ থাকলে বাক্যটি কী হবে, ই বচন হবে। প্রত্যেকটা বচনের আমি গঠন দেখিয়েছিলাম, যেমন এ বচনের গঠন আমি কি লিখেছিলাম, সকল, বলেছিলাম, ঠিক তেমনি ই বচনেরও কিছু গঠন আছে যেটা ই বচনের শুরুটা। তো এ বচনের শুরুটা কি হতো? সকল হতো। তো ই বচনের শুরুটা মনে রাখবে, এই যে লিখে দিয়েছি গঠন, ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে। কি কোনো দিয়ে করতে হবে? যেমন এ বচনের শুরুটা সকল দিয়েছিলে, ই বচনের শুরুটা কি দিতে হবে? কোনো দিয়ে করতে হবে, দাঁড়ি। তারপর কি দিতে হবে? উদ্দেশ্যপদ। তারপর কি দিতে হবে? সংযোজক নয় বা নন। তারপর কি দিতে হবে? এবং এবং সবার শেষে বিধেয়পদ দিতে হবে বাক্যটির। বাক্যটি মানে যে বাক্যটা থাকবে সেটার। অতএব এটার শর্টকাট ভাষা যেটা, এটাই যেটা শর্টকাট, এটার গোটা মানেটা যেটা, এটা মানে সবার প্রথমে কি দিতে হবে? কোনো, তারপর কি দিয়ে উদ্দেশ্যপদ, তারপর কি নয় বা নন, সবার শেষে বিধেয়। এটা হচ্ছে স্ট্রাকচার। এতগুলো কথার মানে হচ্ছে এটুকু দাঁড়ালো। আমরা যখন বচনটা করব, যেমন এ বচনটা করতাম, এ বচনের শুরুতে কি দিতাম? সকল দিতাম। তারপরে কি দিতাম? তারপরে দিতাম উদ্দেশ্যপদ দিতাম, তারপর সংযোজক দিতাম হয় বা হন, তারপর দিয়ে বিধেয়পদ। একমাত্র, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই শব্দগুলো যদি থাকতো তখন সকল দিতাম, কিন্তু আগে বিধেয়পদটা দিতাম, তারপর সংযোজক হয় বা হন দিতাম, তারপর উদ্দেশ্যপদ দিতাম। এই এই কয়টা শব্দ থাকার জন্য কেবল, কেবলমাত্র, একমাত্র, তো দুইভাবে হতো। কিন্তু এক্ষেত্রে ই বচন, এই এই শব্দগুলো থাকলে ই বচন হবে, কিন্তু এক্ষেত্রে ই বচনের শুরুটা ভালো করে দেখো কি হবে? কোনো হবে। যতই কোনো থাকুক তবুও কিন্তু কোনো হবে, মনে রাখতে হবে। যেখানে ছাত্রছাত্রী, আমি এতদিন আমি ছাত্রছাত্রীকে পড়িয়ে এসেছি, এর আগের বছর দু হাজার চব্বিশেও ফুল টিউশন ইউটিউবে পড়িয়েছি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট তারাও করবে, তোমরা দেখে নেবে দু হাজার চব্বিশের ফুল টিউশনটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো যেভাবে পড়িয়েছি সেভাবে তোমাদেরকেও আমি আবার পড়াচ্ছি। দু হাজার পঁচিশে ফুল টিউশন চালু হয়ে গেছে। আমি বারবার করে বলছি, ছাত্রছাত্রী একটা জায়গায় ভুল করে, নিয়মগুলো ঠিকঠাক পড়ে না। তাই তোমাদেরকে শুরু থেকে বলছি, তোমরা শুরু থেকে যারা ক্লাস করছো যেভাবে বলছি সেভাবে পড়ো, কেউ আটকাতে পারবে না। লজিক, তুমি লজিকের সেরা হবে হান্ড্রেড পার্সেন্ট। তো কি মনে রাখবে, ই বচনের শুরুটা কি হবে? কোনো। এই যে বলে দিয়েছি, ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক নয় বা নন, তার এবং সবার শেষে কি বিধেয়পদ দিতে হবে বাক্যটির। তো ভালো করে এগুলোর মানে কি দাঁড়ালো? কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর কি যে নয় বা নন, এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। তাহলে বচনের অংশ কটা হলো, যেগুলো আমি এমসি যখন আমি শর্ট প্রশ্ন লেখাবো তখন বুঝে যাবে। আলটিমেটলি লজিকটা যদি তুমি শেখো, তোমার কাছে শর্ট প্রশ্ন লজিক, তোমার শর্ট প্রশ্ন তোমার জলের মতো ক্লিয়ার। যে কোনো, আমি তো সব লিখেই দিব, তোমাদের কোনো কিছুই করতে হবে না, যা শুধু তোমাদেরকে পড়তে হবে। আর প্লিজ দয়া করে একটু শেয়ার করবে, কারণ আমার এই ফুল টিউশনটা কিন্তু তাদের জন্য যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা টিউশন নিতে পারে না টাকার জন্য, তাদের জন্য কিন্তু আমার এই টিউশনটা, এই পুরো আমার আমি টাইম বার করে আমি কিন্তু তোমাদেরকে পড়াই। তো প্লিজ শেয়ার করবে, ঠিক আছে? কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয় বা নন এবং সবার শেষে বিধেয়পদ। তো এটুকু বুঝলে, এবার উদাহরণটা না দেখলে তুমি আরও মাথা তোমার মধ্যে ঢুকবে না, উদাহরণটা দেখে নিলে তোমার মধ্যে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে বচনটা। এই যে ভালো করে দেখো, লাল ইঁদুর নেই, এটা একটা বাক্য। যেমন এ বচনের বাক্য দেখেছিলে, এই যে লাল ইঁদুর নেই, এই বাক্যটাই কিন্তু শুধু এই অধ্যায় না, এই অধ্যায় ছাড়া বাকি যত লজিক অধ্যায় আছে তখন কিন্তু শুরুতে বাক্যটাই থাকবে। আর প্রথমেই তোমাকে বচনটাই ধরতে হবে, বচনটা ভুল হয়ে গেলে গেল। তো লাল ইঁদুর নেই, তাহলে ভালো করে দেখো, এ বচন শিখেছিলে তার থেকে একদম আলাদা। এই যে লাল ইঁদুর নেই, এই যে নেই শব্দটা, সত্যি তো লাল ইঁদুর কি আছে? নেই। তা নেই শব্দটা আমরা কোথায় পাই? ভালো করে দেখো, এই যে যদি কোনো বাক্যে কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই যে নেই শব্দ মিলে গেছে, থাকলে কি হবে? ই বচন হবে। তো ভালো করে দেখো, লাল ইঁদুর নেই, এই যে নেই শব্দটা আছে, তাহলে এই শব্দটা দেখে আমরা, এটা তো বাক্য, এই শব্দটা দেখে আমরা বুঝে গেলাম সেটা ই বচন হবে। আর বচন করার সময় আমাদেরকে কি দিতে হয়? এলেপ দিতে হয়। এলেপ হচ্ছে লজিক্যাল ফর্ম, যেটাকে তার্কিক আকার অনেকে বলে। এলেপ হচ্ছে লজিক্যাল ফর্ম, মানে বচনটা যে করলাম যুক্তিবিজ্ঞানসম্মত আকার, যেটাকে বচনটা করবো সেটাকে বলা হয় এলেপ। ঠিক আছে, এলেপ হচ্ছে কোনো পার্টিকুলারই ই বচনের জন্য না, এটা সমস্ত বচনের জন্য ই যখন বচন করবো তখন এলেপ দিতে হবে। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। তাহলে লাল ই নেই দেখে আমি বুঝে গেলাম ই বচন। এবার ই বচনের গঠন, বচন কিভাবে করব? যেমন এ বচন করতাম, তারও তো একটা গঠন আছে। ই বচনের গঠনটা যে এই স্ট্রাকচারে করতে হবে। সবার প্রথমে কি দিতে হবে? ই বচনে লিখে দিচ্ছি, ই বচনের শুরুটা কোনো দিয়ে। আমি বলছি লজিক, যখন তুমি বুঝবে না তখন বারবার করে যে এ বচনের নিয়ম দুইভাবে হয়, সেটা নিয়ম যেভাবে লিখে দিয়েছি সেভাবে পড়বে, বারবার করে একবার, দুবার, তিনবার, চারবার পড়বে, হান্ড্রেড পার্সেন্ট বুঝবে। আমি সেইভাবেই লিখে দিয়েছি, আমি যে কথাগুলো বুঝতে লাগে সেই কথাটা আমি লিখে দিয়েছি ভাষায়। ঠিক তেমনি এটা তুমি বুঝ, এই লেখাগুলো পড়বে, লাইন বাই লাইন পড়বে, খাতার মধ্যে তুলে নেবে, বুঝে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কী বলেছে? ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য পদ দিতে হবে, তারপর সংযোজক নয় বা নন, তারপর সবার শেষে বিধেয় পদ দিতে হবে বাক্যটি। এটুকু বুঝে গেলেই ব্যাস কেল্লা ফতে। আলটিমেটলি শর্টকাটে আমি বলেই দিয়েছি, আবার লিখেও দিয়েছি, কোনো উদ্দেশ্য নয় বা নন বিধেয়, এটা গোটাটার মানে এটুকুই দাঁড়ালো। তো এবার চলো বচন ক্লিয়ার হয়ে গেল, এটা থাকলে ই বচন হলো। তো সবার প্রথমে তাহলে কি দিতে হবে? যেহেতু ই বচন হবে, সবার প্রথমে শুরুটা কি দেবে? কোনো বলে দিয়েছি, যেটা আমি এখানে বলে দিয়েছি সেই মানেটা এখন দাঁড়ায় ভালো কথা, কোনো দিলাম। তারপর কি এই বাক্যটার উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ কি লাল ইঁদুর নেই, যার সম্পর্কে বলা হয় সেটাই হচ্ছে উদ্দেশ্য পদ। লাল ইঁদুর নেই, তাহলে মেইন পদ কোনটা? ইঁদুরটা। যদি লাল হয় তো ইঁদুরটা হবে, লালটা ইঁদুর না, কিন্তু ইঁদুরটা যদি লাল হয় তো হবে। তাহলে মেইন যেটা পদ যার সম্পর্কে বলা আছে সেটাই হচ্ছে উদ্দেশ্য পদ। এখানে কিন্তু এটা উল্টানো থাকতে পারে, তাই তোমাদেরকে বার করে নিতে হবে মেইন যেটা পদ, কারণ এটা কিন্তু ওর বর্ণ। তাহলে মেইন পদ কোনটা? ইঁদুরটা। তাহলে ইঁদুরটা, ইঁদুরটাই হচ্ছে উদ্দেশ্য পদ, যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য পদ। তাহলে ইঁদুরটা, তাহলে কোনো ইঁদুর, ইঁদুর হলো। তারপর কি যে সংযোজক, যেমন এ বচনের সংযোগটা হয় বা হন, আর ই বচনের সংযোগটা কি যে নয় বা নন। তাহলে নন কখন দেওয়া হয় সেটা আমি বলে দিয়েছি, যখন কোনো সম্মানীয় ব্যক্তি বোঝায় তখন সেটা নন, আর নর্মাল বাক্যের ক্ষেত্রে সেটা নয়। তাহলে ইঁদুর উদ্দেশ্য পদ দেওয়া হয়ে গেল ইঁদুর, তারপর কি নয়, যে লেখা আছে নয় বা নন, নয় দেবো। তারপর কি বিধপদ, বিধপদ কি এ তো ইঁদুর হয়ে গেল, বিধপদ লাল, তার মানে নেই, নেইটা তো আর নেইটা দেখেই তো তুমি ই বচন ধরলে, তাহলে যেটা উদ্দেশ্যপদ বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা বিধপদ লাল, তাহলে কোনো ইঁদুর নয় লাল ই বচন। ক্লিয়ার হয়ে গেল। আরেকটা উদাহরণ দেখো, মানুষ ও পশু এক নয়। এই যে মানুষ ও পশু এক নয়, যখন এই ধরনের বাক্য দেখবে তখন বুঝবে যে এটা ই বচন।
ভালো করে দেখো এখানে কি বলছে, যদি কোনো বাক্যে কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই শব্দগুলো থেকে ই বচন হবে। এখানে যে মানুষ ও পশু এক নয়, তো এখানে কথাটা একটু ঘুরিয়ে আছে, মানুষ ও পশু এক নয়, কুকুর ও গরু এক নয়, হাতি ও গরু এক নয়, কুকুর পশু মানে পশু ও পাখি এক নয়। তারপর এই যে এই ধরনের শব্দগুলো যদি থাকে, লাল নীল নয়, এই ধরনের লাল নীল নয়, সাদা হলুদ নয়, হলুদ কালো নয়, হ্যাঁ, এই ধরনের শব্দগুলো যদি থাকে সেটা মনে রাখবে ই বচন হবে। এটা এখানে অ্যাকচুয়ালি কথাটা লুকিয়ে আছে, মানুষ ও পশু কখনো এক নয়, মানে কখনো শব্দটা এখানে লুকিয়ে আছে। সত্যি তো মানুষ ও পশু কি এক? কখনোই না। তুমি উত্তরটা কি দিবে? কখনোই না। তো কখনোই নয় শব্দটা কার? একমাত্র ই বচনে। তাহলে লুকিয়ে আছে ভালো করে, তো এই জন্য আমি এগুলো মুখস্থ করতে বলছি, কোনো নয়, কখনোই নয়, কেউই নয়, নেই, এই শব্দগুলো এই জন্য মুখস্থ করতে হবে। আস্তে আস্তে আমি প্র্যাকটিস করাবো, তখন তোমার জলের মতো ক্লিয়ার, সমস্ত বাক্যের সাথে যখন পরিচিত হবে তোমার ইজিলি হয়ে যাবে, প্র্যাকটিস করতে করতে ইজি হয়ে যাবে। কিন্তু এই নিয়মগুলো তোমাকে মনে রাখতে হবে। তাহলে মানুষ ও পশু এক নয়, তার মানে কথাটা কি, মানুষ ও পশু কখনো এক নয়, কথাটা তাই দাঁড়াচ্ছে। তাহলে এর উত্তরটা কি হবে? ই বচন হবে। তাহলে ই বচন এলেপ দিয়ে করতে হবে। ই বচন হলো শুরুটা কি দিয়ে কোনো, তারপর কি উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদ কি মানুষ, মানুষ, তারপর কি নয়, তারপর পশু, কোনো মানুষ নয় পশু, পশুটা বিধবাদ, আর নয়টা তো দিতেই হবে। স্ট্রাকচার সংযোজক, মিডিলে সংযোজক নয়টা দিতেই হবে। এটা যদি সবার শেষে দাও তাহলে বচন হয়নি। বিধটা সবার শেষে থাকবে আর উদ্দেশ্যবাদটা শুরুতে থাকবে, আর সবার শেষ মিডিলে মাঝখানে জোড়া দিতে হবে ই বচনটা নয় দিয়ে। তো ক্লিয়ার হয়ে গেল, কোনো মানুষ নয় পশু। তো এ পর্যন্ত আপাতত তোমরা নিয়মটা বোঝো। এরপরের হচ্ছে এরপরের ক্লাসে তোমাদের নিয়ে আসবো আমি হচ্ছে ই বচনের প্র্যাকটিস। তো এটুকু তোমার যখনই তোমরা বচন পারবে না, বারবার করে প্রত্যেকটা বচনে আমি যেভাবে ক্লাস করি নিয়মগুলো দেখতে হবে, আর এই উদাহরণটা দেখলে আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ার হয়ে গেল আজকের ক্লাস। এই মুহূর্তে এই তোমাদের ই বচনের নিয়মটা আমি লিখে দিলাম, সুন্দর করে উদাহরণ দিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এরপর হচ্ছে তোমাদের ই বচনের প্র্যাকটিস, যেভাবে এ বচনকে প্র্যাকটিস করিয়েছি নিয়ম দিয়ে, ঠিক সেমভাবে আস্তে আস্তে ক্লাস হচ্ছে। লজিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকি যত নোটস আছে পরীক্ষায় এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে পরীক্ষায়, একটা আসবে নোটস আসবে, একটা আসবে লজিক আসবে। এইট মার্কস লজিক, এরকম চারটা বাক্য করতে পারলে এইট মার্কস। আর নোটস, নোটসও লিখে দিব আমি প্রতিবার। আমার টিউশন হচ্ছে ফুল টিউশন, এখানে কোনো কাটছাট নেই। এই জন্যই আমি দাবি করি যে ইউটিউবে একমাত্র আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল, যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, সম্পূর্ণ কোর্স সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় যা যা আছে একটা টিউশনে যা পাওয়া হয়, আমি যেভাবে আমার ছাত্র অফলাইন ছাত্রছাত্রীকে পড়াই, আমার এখানেও আমি তাই সেভাবেই পড়াই, কোনো পার্থক্য করি না। আমি যেভাবে দু হাজার চব্বিশে পড়িয়েছি ফুল টিউশন ফ্রিতে, এখানেও তাই যেভাবে ক্লাস করাচ্ছি তোমরা করবে। তো শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবে তাদেরকে যাদের ফুল টিউশন দরকার, প্লিজ শেয়ার আর ক্লাস করতে থাকো।